দর্শক দেখছেন যমুনা রেল সেতুতে ট্রায়াল রান চলছে, ধাপে ধাপে গতি উঠবে। ষাট থেকে শুরু হয়েছে, আশি গেছে, নব্বই গেছে, একশো যাচ্ছে, এরপরে একশো দশ যাবে, একশো বিশ যাবে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, সাথে থাকুন। এবার যেটা দেখছেন সেটা হচ্ছে একশো। ডাবল লাইনে ট্রায়াল চলছে, একটি ট্রেন যাচ্ছে, একটি ট্রেন আসছে, দুইটা ট্রেন পাশাপাশি চলছে, সামনে পিছে ক্রসিং হচ্ছে। দেখুন সামনে কিন্তু ট্রেন আসবে, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, একের পর এক দিচ্ছি, দেখতে থাকুন। একশো বিশ দেখাবো এরপরে, আপনারা দেখতে থাকুন।